তারা বাংলাদেশের উন্নয়ন চায়, যে উন্নয়ন ভারতবর্ষের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা ওয়াজেদ করেছে। এবং বাংলাদেশে বর্তমান যে অবস্থা, সেখানে খালেদা জিয়ার সময়, হুসেন মোহাম্মদ এরশাদের সময়ও যে অবস্থা ছিল, তার থেকেও খারাপ অবস্থা হয়েছে। এই সুদখোর ইউনূস তার যে গ্রামীণ ব্যাংক চিটফান্ড, তার আগামী 29 সাল পর্যন্ত ভ্যাট মকুব করেছেন, জনগণের উপর 12% ভ্যাট চাপিয়ে দিয়েছেন।
জনরুশের মুখে পালিয়ে বেড়াচ্ছে শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের প্রতিটি মানুষ ক্ষোভে ফুঁসছেন। সামনে পেলে জনতা গণধোলাই দিয়ে ছাড়বে শুভেন্দুকে। কথায় কথায় পার্শ্ববর্তী দেশগুলোকে নিয়ে আপত্তিকর ও বিভ্রান্তিকরমূলক ভাষায় খোঁচা মারা। এছাড়া দেশের ভেতরে হিন্দু মুসলিম বিভেদ করে পশ্চিমবঙ্গের মুসলমানদের মুসলমান সম্প্রদায়কে বিতাড়িত করাই হচ্ছে এই নেতার নেশা। ধর্মের নামে এই ব্যক্তি হিন্দু মুসলমানের মধ্যে হিংসা বিদ্বেষ বাড়িয়ে দিচ্ছে নিরীহ মানুষের মধ্যে। শুভেন্দুর একতরফা মুসলিম বিদ্বেষী কথার কারণে ভারতের পশ্চিমবঙ্গে আজ হিন্দু মুসলিমদের মধ্যে চিরশত্রুতার সৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে মিলেমিশে আছে, কিন্তু এটি সহ্য হচ্ছে না এই নেতার, যার কারণে প্রতিনিয়ত বপন করে যাচ্ছে সাম্প্রদায়িকতার বীজ। ভারত পাকিস্তান যুদ্ধ লাগানোর পেছনে আরেক কারিগর বিজেপির বিতর্কিত নেতা শুভেন্দু অধিকারী।
এগোবি না কিন্তু কেউ, কেউ এগোবি না।
হিন্দুস্তান জিন্দাবাদ।
কেউ এগোবি না।
পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। মুর্দাবাদ। ইসরায়েল যেমন গাজাকে ধ্বংস করেছে, পাকিস্তানের ধ্বংস প্রার্থনা করলাম।
এর আগেও তার বিতর্কিত কথার জেরে বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক নষ্ট হয়েছে।
হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনূস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
বহুদিন ধরে অশ্লীল এবং সাম্প্রদায়িক উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়াচ্ছে এই শুভেন্দু অধিকারী। তাই এবার জনগণের তোপের মুখে গ্রাম ছাড়া হলো এই বিতর্কিত নেতা। নিজ বাড়ি ও গ্রাম ছেড়ে ভয়ে পালিয়ে বেড়াচ্ছে এখানে ওখানে। নন্দীগ্রামের জনসাধারণের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক মন্তব্যের পর, যেখানে স্থানীয় বাসিন্দারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিক্ষোভ করছেন। তাদের দাবি, এই ধরনের মন্তব্য এলাকার শান্তি ও সম্প্রীতিকে বিঘ্নিত করছে। স্থানীয় বাসিন্দারা বলেন, আমরা শুভেন্দুর এমন মন্তব্য মেনে নিতে পারি না। আমাদের গ্রামে সব ধরনের মানুষ মিলেমিশে থাকে। এই ধরনের উস্কানিমূলক মন্তব্য আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে।
Daily Bangladesh Media, সত্যের সন্ধানে সারাক্ষণ।